হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। বরাবরের মতোই আমি মোহাম্মদ সালিম সাদমান মুকিব তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। বন্ধুরা, তোমরা কি একটি বিষয় লক্ষ্য করেছো? আমরা অনেকেই চোখের সমস্যা হলে চশমা অথবা লেন্স ব্যবহার করে থাকি, কিন্তু কেন? এ সকল বিষয় নিয়ে জানতেই আজকে আমরা নবম-দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় দেখতে হলে আলো চাই এর বাকি অংশগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখে নিই আজকের এপিসোডে আমরা যে টপিকগুলো সম্পর্কে জানব। প্রথমেই রয়েছে চোখের ক্রিয়া, যার মধ্যে রয়েছে আমরা কিভাবে দেখতে পাই, স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব, চোখের ত্রুটি ও তার প্রতিকার এবং চোখ ভালো রাখার উপায়। বন্ধুরা, চোখ আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। চোখ না থাকলে আমরা কোনো কিছুই দেখতে পেতাম না। তোমরা নিশ্চয়ই জানো যে আমরা আলোর সাহায্যে চোখ দিয়ে দেখতে পাই, কিন্তু অনেক সময় আলো থাকলেও আমাদের অনেকের দেখতে সমস্যা হয়। এর কারণ হলো চোখের কোনো সমস্যা বা ত্রুটি থাকলে আমাদের কাছের বা দূরের কোনো বস্তু দেখতে সমস্যা হয়। চলো আজ আমরা কিভাবে চোখ দিয়ে দেখতে পাই এবং চোখের সমস্যা বা ত্রুটি সম্পর্কে জেনে নিই। তাহলে শুরু করছি আমাদের আজকের প্রথম টপিক, চোখের ক্রিয়া। তোমরা অষ্টম শ্রেণীতে ইতিপূর্বেই চোখের গঠন সম্পর্কে জেনে এসেছো, কেননা অষ্টম শ্রেণীর বইয়ে চোখের গঠন সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আজ তোমরা চোখের ক্রিয়ার সাহায্যে আমরা কিভাবে দেখতে পাই সেটি জানবে। এটা দিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমরা জানি চোখের উপাদানগুলোর মধ্যে রয়েছে retina, aqueous humour, vitreous humour, চোখের লেন্স এবং কর্নিয়া। এর আগের এপিসোডেও আমি লেন্স নিয়ে আলোচনা করেছিলাম, তাই তোমরা লেন্স সম্পর্কে একটি ধারণা পেয়েছো। তাহলে বুঝতেই পারছো চোখের লেন্সও একটি উত্তল লেন্স বা অভিসারী লেন্সের মতো কাজ করে। আমরা জানি উত্তল লেন্স বা অভিসারী লেন্স সবসময় উল্টো প্রতিবিম্ব তৈরি করে। যখন আমাদের সামনে কোনো বস্তু রাখা হয় তখন সেই বস্তু থেকে আলোকরশ্মি এসে আমাদের চোখে পড়ে এবং চোখের লেন্স দ্বারা প্রতিসারিত হয়ে তা রেটিনার উপর উল্টো প্রতিবিম্ব তৈরি করে। ঠিক যেমনটি ক্যামেরায় ছবি তোলার সময় এইভাবে প্রতিবিম্ব তৈরি করা হয়। বন্ধুরা, এছাড়া আমাদের স্নায়ুর সাথে সংযুক্ত কিছু ক্ষুদ্র ক্ষুদ্র কোষ রয়েছে, যেমন রড কোষ এবং কোন কোষ। রড কোষের বৈশিষ্ট্য হলো এরা কম আলোতে সংবেদনশীল হয়। অন্যদিকে কোন কোষের বৈশিষ্ট্য হলো এরা তীব্র আলোতে সাড়া দেয় এবং রঙের অনুভূতি ও রঙের পার্থক্য বুঝিয়ে দেয়।
তাই যখন রেটিনার উপর আলো পড়ে তখন স্নায়ুর সাথে সংযুক্ত এই ক্ষুদ্র ক্ষুদ্র রড এবং কোন কোষগুলো সেই আলোকে গ্রহণ করে তাকে তড়িৎ বা বিদ্যুৎ সিগন্যালে পরিণত করে। আর স্নায়ু তখন এই তড়িৎ বা বিদ্যুৎ সিগন্যালকে তাৎক্ষণিকভাবে অপটিক নার্ভ বা অক্ষি স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে পাঠায়। তখন মস্তিষ্ক রেটিনায় সৃষ্ট সেই উল্টো প্রতিবিম্বকে সোজা করে নেয়। এর ফলে আমরা বস্তুটি যেরকম থাকে সেরকমই দেখি, আর এভাবে আমরা চোখের ক্রিয়ার মাধ্যমে সব কিছু দেখতে পাই। বন্ধুরা, এবার আসি পরবর্তী টপিকে, স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ, স্বাভাবিকভাবেই আমরা অসীম দূরত্বের কোনো কিছু দেখতে পাই না, বা আমরা আমাদের চারপাশের সব কিছু একবারে একসাথেও দেখতে পাই না। এর কারণ হলো আমাদের চোখের ধারণ ক্ষমতা সীমাহীন নয়। আমরা আমাদের চোখের লেন্সের ফোকাস দূরত্বকে বাড়িয়ে বা কমিয়ে একটি বস্তুকে সবসময় স্পষ্ট দেখার চেষ্টা করি, কিন্তু কোনো লক্ষ্যবস্তুকে যদি আমাদের চোখের কাছাকাছি একটি নিকট বিন্দু থেকে বেশি কাছে আনলে তা আর স্পষ্ট দেখা যায় না। তাই বন্ধুরা, চোখের সবচেয়ে কাছে যে বিন্দু পর্যন্ত কোনো লক্ষ্যবস্তুকে খালি চোখে স্পষ্ট দেখা যায় তাকে স্পষ্ট দৃষ্টির নিকট বিন্দু বলে। আর চোখ থেকে ওই বিন্দুর অর্থাৎ স্পষ্ট দৃষ্টির নিকট বিন্দুর দূরত্বকে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব বলে। একটি শিশুর ক্ষেত্রে ন্যূনতম দূরত্ব পাঁচ সেন্টিমিটারের কাছাকাছি এবং একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের এই দূরত্ব পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। বন্ধুরা, এবার আমরা আমাদের পরবর্তী টপিক চোখের ত্রুটি ও তার প্রতিকার সম্পর্কে আলোচনা করব। মানুষের একটি সুস্থ ও স্বাভাবিক চোখ এর নিকট বিন্দু থেকে শুরু করে অসীম দূরত্বের দূর বিন্দু পর্যন্ত এর মধ্যবর্তী যে স্থানে কোনো বস্তু থাকুক না কেন তা স্পষ্ট দেখতে পায়। আর এটাই হচ্ছে চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি। কোনো কারণে যদি চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি ব্যাহত হয় তবে তাকে চোখের দৃষ্টির ত্রুটি বলা হয়। চোখের দৃষ্টির অনেক ধরনের ত্রুটি রয়েছে, কিন্তু প্রধান দুইটি ত্রুটি হল এক, হ্রস্বদৃষ্টি বা ক্ষীণদৃষ্টি এবং দুই, দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি। বন্ধুরা, এবার আমরা হ্রস্বদৃষ্টি বা ক্ষীণদৃষ্টি সম্পর্কে জানব। মানুষের চোখ যখন কাছের কোনো বস্তু দেখতে পায় কিন্তু দূরের কোনো বস্তু দেখতে পায় না, তখন চোখের সেই ত্রুটিকে হ্রস্বদৃষ্টি বলে। এক্ষেত্রে চোখের দূর বিন্দুটি অসীম দূরত্ব অপেক্ষা কিছুটা নিকটে অবস্থান করে এবং বস্তুকে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব অপেক্ষা আরও কাছে আনলে তা আরও বেশি স্পষ্ট দেখা যায়। সাধারণত দুটি কারণে চোখের এই ত্রুটি হয়ে থাকে। সেগুলো হচ্ছে, এক, চোখের লেন্সের অভিসারী ক্ষমতা বৃদ্ধি পেলে বা ফোকাস দূরত্ব কমে গেলে, এবং দুই, কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে। এবার আমরা জানব হ্রস্বদৃষ্টি বা ক্ষীণদৃষ্টি থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায়। এই ত্রুটি দূর করতে হলে আমাদের একটি অবতল লেন্সের চশমা ব্যবহার করতে হবে, যার ফোকাস দূরত্ব হ্রস্বদৃষ্টির দীর্ঘতম দূরত্বের সমান। কেননা অবতল লেন্সের অপসারী ক্ষমতা চোখের উত্তল লেন্সের অভিসারী ক্ষমতার ঠিক বিপরীত। কাজেই চোখের ফোকাস দূরত্ব বেড়ে যাবে এবং প্রতিবিম্বটি ঠিক পেছনে তৈরি হবে। অর্থাৎ অসীম দূরত্ব থেকে আসা কোনো বস্তু থেকে একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি চশমার অবতল লেন্সের মধ্য দিয়ে আমাদের চোখে পড়ার সময় তা প্রয়োজন মতো অপসারিত হবে এবং এই অপসারিত রশ্মিগুলো চোখের লেন্স দ্বারা প্রতিসারিত হয়ে ঠিক রেটিনা আর এর উপর স্পষ্ট প্রতিবিম্ব তৈরি করে, যার ফলে আমরা দূরের কোনো বস্তু স্পষ্ট দেখতে পাই, ঠিক যেমনটা এই ছবিতে দেখানো হয়েছে। বন্ধুরা, এবার তাহলে জেনে নিই দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি কী। আমাদের চোখ যখন দূরের কোনো বস্তু দেখতে পায় কিন্তু কাছের কোনো বস্তু দেখতে পায় না, তখন চোখের সেই ত্রুটিকে দীর্ঘদৃষ্টি বলে। সাধারণত দুটি কারণে চোখের এই ত্রুটি দেখা দেয়। এক নাম্বার, চোখের লেন্সের অভিসারী ক্ষমতা হ্রাস পেলে বা ফোকাস দূরত্ব বৃদ্ধি পেলে, এবং দুই নাম্বার, কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ কমে গেলে। এবার তাহলে জেনে নিই এই ত্রুটি থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায়। বন্ধুরা, এই ত্রুটি দূর করতে হলে আমাদের উত্তল লেন্সের চশমা ব্যবহার করতে হবে, কেননা এতে করে কাছাকাছি বিন্দু থেকে আসা আলোকরশ্মি আমাদের চশমার লেন্সে এবং চোখের লেন্সে পরপর দুইবার প্রতিসারিত হয়, যার ফলে ফোকাস দূরত্ব কমে যায় এবং প্রতিবিম্বটি রেটিনা আর এর উপর অভিসারী হয়ে পড়ে, যার ফলে আমরা কাছের বস্তুটি স্পষ্ট দেখতে পাই, ঠিক যেমনটা এই ছবিতে দেখানো হয়েছে। এবার আমাদের শেষ টপিক হলো চোখ ভালো রাখার উপায়। এতক্ষণের আলোচনা থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ যে চোখ আমাদের কতটা গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। তাই চোখকে ত্রুটিমুক্ত রাখতে হলে এর যথাযথ যত্ন নেওয়া প্রয়োজন। এক্ষেত্রে আমাদের বেশ কিছু করণীয় রয়েছে। সেগুলো হচ্ছে, এক, সঠিক পুষ্টিজাতীয় খাবার গ্রহণ করা চোখের জন্য খুবই প্রয়োজন। এক্ষেত্রে ভিটামিন এ, সি ও ই সমৃদ্ধ খাবার, এরপর ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার, জিঙ্ক মুক্ত খাবার, গাঢ় সবুজ শাকসবজি এবং বিভিন্ন রকমের ফল চোখের জন্য খুবই উপকারী। এরপর দুই, চোখের সঠিক যত্নের জন্য সঠিক জীবনধারণ পদ্ধতি মেনে চলাও খুবই গুরুত্বপূর্ণ।
এক্ষেত্রে চোখকে সতেজ রাখতে হলে পর্যাপ্ত পরিমাণ ঘুম নিশ্চিত করতে হবে, বিশেষ করে রাতের বেলা। এছাড়া ধূমপান চোখের ক্ষতি করে, তাই আমাদের ধূমপান থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা, এরপর চোখ ভালো রাখার তৃতীয় উপায় হচ্ছে আমরা রোদে বের হলে রোদ থেকে চোখকে রক্ষা করতে অতিবেগুনি রশ্মি প্রতিহত করে এমন সানগ্লাস ব্যবহার করতে হবে, কেননা রোদের আলোয় ক্ষতিকর অতিবেগুনি রশ্মি রয়েছে। এরপর চার, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আবছা আলোতে বা অপর্যাপ্ত আলোতে কোনো কাজ করলে তা আমাদের চোখের খুব কাছে এনে দেখতে হয়, যা চোখের জন্য খুবই ক্ষতিকর। তাই ঘরে পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা থাকতে হবে, যাতে করে আমাদের কোনো কিছু পড়তে বা দেখতে অসুবিধা না হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোডে এর পরের অধ্যায় নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee eight সঙ্গে থেকো। বন্ধুরা, এ পর্যন্ত আমরা যা আলোচনা করলাম তা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস আমরা জেনে নিই। মানুষের চোখের লেন্স একটি উত্তল লেন্স বা অভিসারী লেন্সের মতো কাজ করে। চোখের সবচেয়ে কাছে যে বিন্দু পর্যন্ত লক্ষ্যবস্তুকে খালি চোখে স্পষ্ট দেখা যায় তাকে স্পষ্ট দৃষ্টির নিকট বিন্দু বলে। চোখ থেকে নিকট বিন্দু পর্যন্ত দূরত্বকে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব বলে। চোখের দৃষ্টির প্রধান দুইটি ত্রুটি হল এক, হ্রস্বদৃষ্টি বা ক্ষীণদৃষ্টি এবং দুই, দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি। হ্রস্বদৃষ্টি ত্রুটি দূর করার জন্য অবতল লেন্সের চশমা ব্যবহার করতে হয়, যার ফোকাস দূরত্ব হ্রস্বদৃষ্টির দীর্ঘতম দূরত্বের সমান। দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি ত্রুটি দূর করতে হলে উত্তল লেন্সের চশমা ব্যবহার করতে হবে।